সৈকত সুন্দরী দীঘা বরাবরই বাঙালির প্রিয় ডেস্টিনেশন। দীঘা কিন্তু বাঙালির কাছে দ্বিতীয় বাড়ির মতন হয়ে গেছে। আমরা বাঙালিরা সারা বছর কোথাও যাই আর না যাই, অন্তত একবার দীঘাতে যাবই। কলকাতা থেকে অনেক উপায়েই দীঘাতে পৌঁছানো যায়। আজকের পর্বে থাকবে সবথেকে আরামদায়ক রাতের বাসে করে দীঘাতে পৌঁছানোর গল্প।
আপনারা যদি মনে করেন ধর্মতলা থেকে বাস ধরবেন, তাহলে কিন্তু ধর্মতলা থেকেও এই বাসটা ধরতে পারেন।
এছাড়া বাসটি ছাড়ার সময় কখন এবং টিকিটের মূল্য কত,
ভেতরে যে সিট, সিটটাও বেশ কমফোর্টেবল আছে।
এই সমস্ত তথ্য তো থাকবেই। তাহলে চলুন শুরু করি আজকের জার্নি।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। Bengali Travelogue এর নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা অনেকেই জানেন দীঘাতে প্রভু জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হয়েছে। আপনারা হয়তো অনেকেই দীঘাতে ঘুরতে যাবার প্ল্যানিংও করছেন। তো আজ আমরা এমন একটি বাসের সন্ধান দেব, আপনারা যারা বারাসাত, মধ্যমগ্রাম, বাগুইআটি এই সমস্ত অঞ্চলে থাকেন তারা কিন্তু খুব সহজেই এই বাসটিতে করে দীঘাতে পৌঁছে যেতে পারবেন। বলা ভালো, অনেকেই আছেন যারা সপ্তাহের শেষে অফিস করার পর রাত্রিবেলাতে বাসে করে দীঘায় আসার পরিকল্পনা করেন। আজ কিন্তু তাদের জন্য এই পর্বটি আমরা নিয়ে এসেছি। এই যে দেখুন, আমি বাসের পাশে দাঁড়িয়ে আছি। এই বাসটা কোথা থেকে ছাড়ে, এই বাসের টিকিটের মূল্য কত, এই সমস্ত তথ্য থাকবে আমাদের আজকের এই পর্বে। তো আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি কোলাঘাটে। কোলাঘাটে যে একটা ধাবা আছে ইন্ডিয়ান হোটেল, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। কিভাবে আমরা এই যাত্রাটা শুরু করলাম, চলুন আমরা একদম প্রথম থেকে এই যাত্রাটা শুরু করি। ঘড়ি বলছে সময় রাত দশটা, আর আমি এখন দাঁড়িয়ে আছি এক নম্বরে, মানে এয়ারপোর্ট এক নম্বর যে বাস স্ট্যান্ড আছে সেখানে। তো আজ কিন্তু আমরা যাচ্ছি যেরকম দীঘা, তো আমাদের বাস আসছে কিন্তু বারাসাত থেকে। বাস কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমি কিন্তু বারাসাত থেকে আজকে উঠিনি, যেহেতু এখান থেকে আবার বারাসাত যাওয়া অনেকটা সমস্যাজনক ব্যাপার, সেজন্য আমি এখন এই এক নম্বরে দাঁড়িয়ে আছি। আর একটু পরের মধ্যে বাস চলে আসবে দশ পনেরো মিনিটের মধ্যে। তো বাসে উঠবো, বাসে উঠে তারপর যাবো দীঘার উদ্দেশ্যে। এই বাসের সমস্ত ডিটেলস কিন্তু আজকে আপনারা এই পর্বটিতে পাবেন। তাহলে চলুন বাসে উঠি, বাসে উঠে আবার আপনাদের সাথে আমার কথা হচ্ছে।
ঘড়ি বলছে সময় রাত দশটা বেজে তিরিশ মিনিট। একদম নির্ধারিত সময় আমাদের আজকের বাস কিন্তু চলে এসেছে এয়ারপোর্ট এক নম্বর বাস স্ট্যান্ডে। এক্ষেত্রে বলে রাখি, এই বাসটি প্রতিদিনই রাত দশটার সময় বারাসাতের কলোনি মোড় থেকে দীঘার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বাসটি বারাসাত থেকে যাত্রা শুরু করলেও মধ্যমগ্রাম, এয়ারপোর্ট, বাগুইআটি এবং উল্টোডাঙাতে এই বাসটির অফিসিয়াল বোর্ডিং পয়েন্ট আছে। তাই এই সমস্ত এলাকার বাসিন্দারা খুব সহজেই এই বাসটি করে দীঘাতে পৌঁছে যেতে পারবেন। অফিসিয়াল বোর্ডিং পয়েন্টগুলিতে বাসটির টাইমিং আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। ঘড়ি বলছে সময় রাত এগারোটা বেজে দশ মিনিট। আমরা এখন অতিক্রম করছি মানিকতলা ক্রসিং।
রাতের কলকাতা শহর কিন্তু বেশ সুন্দর। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ধর্মতলা বাস স্ট্যান্ডে।
প্রথমত বলে রাখি বাসটা ছাড়ে কোথার থেকে। এই বাসটা কিন্তু ছাড়ে হচ্ছে কলোনি মোড় থেকে, বারাসাতের কলোনি মোড়, তারপরে মধ্যমগ্রাম, এয়ারপোর্ট এক নম্বর, বাগুইআটি, বিধাননগর হয়ে কিন্তু এই ধর্মতলাতে আসে। তার মানে আপনারা যদি মনে করেন ধর্মতলা থেকে বাস ধরবেন, তাহলে কিন্তু ধর্মতলা থেকেও এই বাসটা ধরতে পারেন। এই বাসটা ধর্মতলাতে এসে টাইমিং, মানে ধর্মতলা থেকে ছাড়ার টাইমিং ওই রাত্রির এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটার মধ্যে। তো এখন দেখুন ঘড়িতে বাজে এগারোটা বেজে পঁচিশ মিনিট, মানে এখনো কিন্তু বেশ কুড়ি পঁচিশ মিনিটের উপর দাঁড়াবে বাসটা। যেহেতু আমার বাড়ি দমদম এয়ারপোর্ট, সেই জন্য আমি কিন্তু এক নম্বর থেকেই উঠেছি। বাসটা যেরকম দেখলেন বেশ কমফোর্টেবল আছে। আর আপনারা যদি মনে করেন যে ধর্মতলা থেকে উঠতে পারবেন, তাহলে এখান থেকে উঠতে পারেন। এই যে দেখুন আমার ঠিক পেছনেই রয়েছে লোকনাথের যে বাস সার্ভিসের যে কিয়স্ক, ঠিক তার সামনে বাসটা দাঁড়িয়ে রয়েছে। আর এবার বুকিং করবেন কোথার থেকে? দেখুন আমরা বুক করেছি হচ্ছে রেড বাস দিয়ে। আপনারা রেড বাস দিয়ে বুক করতে পারেন, আপনারা অভিবাস থেকে বুক করতে পারেন। এছাড়া আপনারা এই লোকনাথ বাস সার্ভিসের যে ওয়েবসাইট আছে সেখান থেকেও কিন্তু আপনারা বুক করতে পারেন। ধর্মতলাতে তো এসছি, আপনারা দেখলেন। প্রায় এখন বাজে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, বাস ছাড়বে আর পাঁচ দশ মিনিটের মধ্যে। তো চা খেতে ইচ্ছা করলো, তাই এই চায়ের দোকানে আসলাম, চায়ের দোকানে এসে চা খেলাম। তো এই সামনে আমাদের বাস দাঁড়িয়ে আছে, চলুন আমরা ওইদিকে যাই। এখান থেকে বাস ছাড়ার পরে একবারে কোলাঘাটেই বাস হয়তো দাঁড়াবে, হয়তো, আমি সঠিক জানি না, কারণ এরপরে বোর্ডিং পয়েন্ট কি আছে না আছে সেটা সঠিক আমার ধারণা নেই। তবে ব্রেক তো দেবে একবার কোলাঘাটে, কোলাঘাটেও নামবো। আসলে সারা রাত্রি বাসে যাওয়া হলে কি হয় বলুন তো, ঘুম তো সেরকম ভাবে হয় না। চাটা পেলাম, এটা একটা ভালো। চলুন এগিয়ে যাই, বাসের সামনে যাই, গিয়ে আবার কথা হচ্ছে।
এই হলো পাইলট কেবিন। এখানে স্টাফদের বসার জায়গা রয়েছে। বাসটির ইন্টেরিয়ারটি খুবই সুন্দর। এই বাসটিতে টু ইন্টু টু কনফিগারেশনের মোট তিপ্পান্নটি সিট রয়েছে। বাসটির সিট কিন্তু বেশ আরামদায়ক। ভারত বেঞ্জ কোম্পানির এই বাসটিতে যাত্রা কিন্তু খুবই আরামদায়ক।
তো আমরা সাধারণত যেভাবে ধর্মতলা দেখে অভ্যস্ত, সত্যি কথা বলতে এখন প্রায় ওই পনেরো বারোটার মতো বাজে। এই সময় কিন্তু এই ধর্মতলার এই চত্বরটা কিন্তু একদম শুনশান হয়ে গেছে। কয়েকটা বাস আছে, দুই একটা বাস দীঘার দিকে যাচ্ছে আর এক দুটো বাস বহরমপুরের দিকে যাচ্ছে। এছাড়া কিন্তু এই চত্বরটাতে পুরোপুরি বাস ফাঁকা, মানে কিছু বাস রয়েছে যেগুলো সকালবেলা ছাড়বে, লোকজন সেরকম ভাবে নেই, দোকানপাটও বেশিরভাগ বন্ধ হয়ে গেছে। গরমের আজকে কিন্তু খুব একটা বেশি প্রকোপ নেই, সেই জন্য কিন্তু আজকের এই জার্নিটা কিন্তু বেশ ভালোই লাগছে। চলুন আমরা বাসে উঠি, বাসে উঠে তারপরে বাকি তথ্য আপনাদেরকে দেবো।
ঘড়ি বলছে সময় রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। ধর্মতলা থেকে আমাদের বাস যাত্রা শুরু করলো দীঘার উদ্দেশ্যে। কিছুক্ষণ পরেই আমাদেরকে দেওয়া হলো একটি করে কমপ্লিমেন্টারি জলের বোতল এবং একটি করে ক্রিম রোলের প্যাকেট। ঘড়ি বলছে সময় রাত বারোটা বেজে কুড়ি মিনিট। আমরা এখন অতিক্রম করছি দ্বিতীয় হুগলি সেতু। আমরা এখন অতিক্রম করছি সাঁতরাগাছি ব্রিজ। কোনা এক্সপ্রেসওয়ে ছেড়ে এবার আমরা ন্যাশনাল হাইওয়ে ষোলো ধরে কোলাঘাট পর্যন্ত যাব। ধর্মতলার পর আমাদের বাসের পরবর্তী স্টপেজ কোলাঘাট। লোকনাথ ট্রাভেলসের এই বাসটি রাত দশটায় বারাসাতের কলোনি মোড় থেকে যাত্রা শুরু করে পরের দিন ভোর পাঁচটার সময় নিউ দীঘাতে পৌঁছে তার যাত্রা সমাপ্ত করে। বারাসাত থেকে ধর্মতলাতে হল্ট নিয়ে নিউ digha পর্যন্ত প্রায় দুশো পনেরো কিলোমিটার পথ অতিক্রম করতে এই বাসটির সময় লাগে প্রায় সাত ঘন্টা। বারাসাত থেকে দীঘা পর্যন্ত যেতে খরচ পড়ে জনপ্রতি চারশো টাকা এবং ধর্মতলা থেকে দীঘা পর্যন্ত যেতে খরচ পড়ে জনপ্রতি তিনশো টাকা। তবে পর্যটক মরশুম হিসাবে অনেক সময়তেই এই বাসের ভাড়া কিছুটা পরিবর্তন হয়। আমরা এখন অতিক্রম করছি কোলাঘাট ব্রিজ, আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে রূপনারায়ণ নদ। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম কোলাঘাটে।
ঘড়ি বলছে সময় এখন রাত দুটো বেজে পনেরো মিনিট। আমরা তো দাঁড়িয়ে আছি কোলাঘাটে। তো কোলাঘাটে কুড়ি মিনিটের জন্য গাড়ি এসে দাঁড়িয়েছে। তো এখন তো এত রাত্রিবেলা তার কিছু খাবো না, বাড়ি থেকে খেয়ে দিয়েই এসেছি। তো ভাবছি এক কাপ চা খাবো। আর এখান থেকে দু আড়াই ঘন্টার মতো রাস্তা আছে। তো এই একটা ধাবার সামনে এসে দাঁড়িয়েছি, ইন্ডিয়ান হোটেল। এখানে আমি আগেও এসে দাঁড়িয়েছি। এখানে একটা খাওয়া দাওয়া মোটামুটি রিজনেবল প্রাইস এবং এর মান মোটামুটি ভালোই।
সত্যি কথা বলতে এই যে গাড়িতে এসেছি, এই গাড়ির যিনি পাইলট আছেন তার নাম হচ্ছে রাজাদা। তিনি বাস চালান না, বাস ওড়ান। আমি একদম সামনের যে কেবিন আছে সেখানে বসেছিলাম। সত্যি কথা বলতে সেখানে বসে ভিডিও করাটা খুব ডিফিকাল্ট হয়ে গেছে। এত জোরে বাস চালিয়েছে, কিন্তু বলতে পারি একদম কন্ট্রোলের মধ্যেই বাস চালিয়েছে। আমি তো প্রায় দেড় দু ঘন্টা এখানেই সামনেই বসেছিলাম, তো বেশ ভালোই লাগলো বসে আসতে। আর ভেতরে যে সিট, সিটটাও বেশ কমফোর্টেবল আছে। তো এখন এখান থেকে দু আড়াই ঘন্টা জার্নি আছে, ভাবছি একটুখানি ঘুমিয়ে নেব, আর তারপরে দীঘার সামনে গিয়ে আপনাদের সাথে আবার আমার দেখা হবে।
ঘড়ি বলছে সময় রাত দুটো বেজে চল্লিশ মিনিট। আমরা আবারও যাত্রা শুরু করলাম দীঘার উদ্দেশ্যে। আমরা এখন প্রবেশ করছি একশো ষোলো নম্বর জাতীয় সড়কে। ঘড়ি বলছে সময় ভোর চারটে বেজে পনেরো মিনিট। আমরা এসে পৌঁছালাম চাউল খোলাতে। ভোরের আলো সবে ফোটা শুরু করেছে। ঘড়ি বলছে সময় ভোর পাঁচটা। একদম নির্ধারিত সময় আমরা এসে পৌঁছালাম নিউ দীঘাতে।
ঘড়ি বলছে সময় সকাল পাঁচটা, আর এই যে আমরা এখন দীঘাতে পৌঁছে গেছি। আমরা এখন নেমেছি নিউ দীঘাতে, আমাদের হোটেল যেহেতু নিউ দীঘাতে আছে। আসলে আজকে কিন্তু এই যে ওল্ড দীঘার যে পুরনো যে রাস্তাটা আছে সেই রাস্তাটা কিন্তু বন্ধ আছে, মানে ওল্ড দীঘাতে ঢোকার যে রাস্তাটা সেটা বন্ধ আছে, বাইপাস হয়ে এই বাসটা এসেছে। আমাদের এই বাসের জার্নির পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন।